আসসালামু আলাইকুম, আশা করি সকলে সুস্থ আছেন। এটা হচ্ছে এবছরের রমজানের শেষ হাট এবং ঈদের আগের হাট। তো কি কি উঠেছিল সেটা আমি আপনাদের দেখাচ্ছি। এখানে এক জোড়া জালালি কবুতরের বাচ্চা ছিল এবং এক জোড়া খুব সুন্দর কোয়ালিটির ঘিয়ে চুন্নি ছিল। এই যে দেখুন জালালির বাচ্চা, এদের চোখ বেশ লাল ছিল। এবং এখানেও ছিল একটা জালালি কবুতর। এই যে দেখুন, এটা হচ্ছে গিয়ে আর কি ভালো ছিল, কিন্তু এটার পিঠ সাদা ছিল। এবং অন্যান্য দেশি কবুতর ছিল এই খাঁচাটাতে, গিরিবাজও ছিল। তারপরে এখানে ছিল হচ্ছে গিয়ে এরকম দু তিনটা গিরিবাজ এবং দেশি কবুতর। খুব কম কবুতরই উঠেছিল। এবং এখানে দেখুন দুইটা আর কি জালালি কবুতর ছিল এবং মাদিটার কোয়ালিটি বেশ ভালো ছিল, নটটা মোটামুটি খুব একটা ভালো ছিল না। এবং পাশে একটা হাই ফ্লায়ার কবুতর ছিল। আর তারপর এই যে খাঁচায় দেখতে পাচ্ছেন এখানে দেশি কবুতর ছিল এবং গিরিবাজ কবুতরও ছিল। তো তারপর আরও দেখছিলাম এখানে সুন্দর একজোড়া মুখী কবুতর, একটা হচ্ছে মাক্সি মুখী আর একটা হচ্ছে কালো রঙের, এবং কোয়ালিটি বেশ ভালো ছিল এদের। এখানে ছিল একটা অ্যাশ কালারের বাগদাদি হোমার এবং আরও দেশি কবুতর ছিল। এবং এখানে ছিল একটা লাল কালারের মুখী কবুতর এবং আরেকটা ছিল হলুদ কালারের মুখী কবুতর। এর অবশ্য জোড়া ছিল না, কিন্তু এদের জোড়া দেওয়া যাবে কারণ নর্মাদি ছিল। তারপরে সাদা কবুতর ছিল এবং আর কিছু দেশি কবুতর ছিল। তারপরে এই যে খাঁচাটাতে ছিল হচ্ছে গিয়ে দেশি কবুতর এবং কিছু গিরিবাজ কবুতর। আমি দেখলাম খুব কম কবুতরই উঠেছে বাজারে, আর যেমনটা উঠা উচিত ছিল সেরকমভাবে কবুতর ওঠে নাই। এমন হতে পারে ঈদের সময় দাম পাবে না, এটার জন্য ওঠায় নাই। তারপরে এই যে দেখুন এখানে একটা জালালি ছিল, এদের চোখটা হালকা দেখা যাচ্ছে, বাট এটা খুবই ভালো কোয়ালিটির ছিল এবং দেশি কবুতর ছিল। তো আপনাদের ভিডিও কেমন লেগেছে সেটা অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।